এটা হলো শান্তিনিকেতনের বিখ্যাত Sonajhuri দুর্গাপুজো। এটা হলো ভারতবর্ষের প্রথম দুর্গাপুজো এবং এটা হলো দুই শতাব্দী ধরে চলতে থাকা এক রাজবাড়ির দুর্গাপুজো। আজকে আমরা দেখতে চলেছি পশ্চিমবঙ্গের তিনটি একেবারেই ইউনিক, পৌরাণিক এবং ঐতিহাসিক দুর্গাপুজো।
আমরা সবাই বোলপুরে এসেছি, আর বোলপুর এখন আমাদের জমজমাট পুজোর জন্য। আর পুজোর এই চার দিনের মধ্যে আজকে তো দুদিন হয়েই গেল অষ্টমী, তো আমরা একটু সুযোগ পেয়েছি, এখন আমরা ঘুরতে বেরিয়েছি। তো সোনারঝুরির সাথে তোমরা সবাই খুব পরিচিত, তাই আমরা এবার সোনারঝুরিতে দুর্গাপুজো কেমন হয় সেটা দেখার জন্যই আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমরা সোনারঝুরির হাটের কাছে যে দুর্গা উৎসবটা হয় সেখানে চলে এসেছি। এটা হচ্ছে Hiralini Durga Utsav, বনের পুকুরডাঙ্গা, বল্লভপুর। চলো আসো আমরা দেখি কেমন করেছে আজ এবারে দুর্গাপূজা।
সোনাঝুরির দুর্গাপুজোটা শুরু হয়েছিল দু হাজার এক সালে শিল্পী বাঁধন দাসের হাত ধরে। ছোটবেলায় হারানো দিদি হীরা আর বাবা নলিনীকান্তের নাম জুড়ে তিনি নাম রেখেছিলেন Hiralini Durga Utsav. এই মূর্তির বিশেষত্ব হলো এটা কাঠ দিয়ে তৈরি এবং এখানে মায়ের হাতে কোনো অস্ত্র নেই, রয়েছে শান্তির প্রতীক পদ্মফুল। এবার এই পুজো পড়ল পঁচিশ বছরে।
তো আমরা দুর্গাপুজোতে চলে এসেছি আবার Sonajhuri. Sonajhuri তো এখন একটা ফেমাস জায়গা শান্তিনিকেতনে, জানো শান্তিনিকেতনের সঙ্গে Sonajhuri একবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো এই যে দেখছো এই পুজোটা, মানে আমরা তো এখানকার বোলপুরের মেয়ে, আমরা ছোটবেলা থেকে এখানে দেখছি। তো আমরা যখন এই পুজোটা দেখতে আসতাম, মানে অনেক পুরনো এই পুজোটা, তখন মানে এইদিকে কেউই আসতোই না। আর আজ এত বছর পর এই জায়গাটা যখন আসছি, এত পরিবর্তন দেখে সত্যি মানে নিজেকেও ভালো লাগছে। আর এটাই একমাত্র কিন্তু শান্তিনিকেতনের দুর্গাপুজো। শান্তিনিকেতনে তো দুর্গাপুজো হয় না, তো এই পুজোটা শান্তিনিকেতনকে, যেহেতু আশেপাশে শান্তিনিকেতনটা রয়েছে, সেই জন্য শান্তিনিকেতনকে ঘিরে এই পুজোটা।
আমরা এখন যাচ্ছি Sonajhuri হাট, ছোট্ট করে একটু বসেছে পুজোর জন্য। পুরো যে বড় সোনারঝুরির হাটটা সেটা এখন বন্ধ আছে, বাট এই ঠাকুর প্রতিমার আশপাশে ওরা কয়েকটা দোকান বসেছে। চলো যাই দেখি কিছু পাওয়া যায় কিনা। আমাদের সামনে যখন আসে দোকানপত্র কিছু কিনতে তো মন করে। তো আজকে আমরা সেই সোনারঝুরির যেটুকু চার পাঁচটা দোকান আছে সেখানেই আমরা এবার কিছু কেনাকাটি করি।
আর তিন বোনেরই নবমীর সাজের কিছু জিনিস কেনা বাকি ছিল, সেই কেনাকাটি আর সামনে সোনারঝুরির হাট, সেটাতেই আমরা নিজেদের যা বাকি ছিল সেগুলো কিনে ফেললাম।
আজকে খুব হিউমিড ওয়েদার, হিউমিড ওয়েদারে কিছু খেতে ভালো লাগছে না, শুধু জল। আর এখানে দেখলাম বেশ মাখা বিক্রি হচ্ছে, অনেক রকম জিনিস আছে, পেয়ারা আছে, মিষ্টি আমড়া আছে, কামরাঙা আছে, কয়েদবেল আছে, শশা আছে, আমলকি আছে, আর তেঁতুল আছে, আর এখানে আচারও দিয়েছে কতগুলো, এগুলোও আছে। তো আমরা এখন পেয়ারা বলেছি আর সাথে আমলকি বলেছি, আর দেখি একটা কয়েদবেলও মেখে খেয়ে দেখবো কেমন দাদা বানাচ্ছে। পেয়ারা মাখা নিয়েছি, পেয়ারা মাখাতে অনেক কিছু জিনিস দিয়েছে, কাসুন্দি আছে, আচার আছে, বাকি কাঁচা লঙ্কা পেস্ট আবার দিয়ে নানা রকমভাবে আচার টাচার দিয়ে মেখেছে। একদম কয়েদবেল মাখা নিয়েছিলাম, একটা খোলাতে করেই কয়েদবেলটা আবার ওরাও মেখে দিল, দারুণ খেতে, টক টক, ভালো খেতে।
ছোট্ট খাবি তো খা।
ঘুরতে ঘুরতে মেয়েরা আবার কেনাকাটায় লেগে পড়ল। আমরা আবার আখের রস খেতে দাঁড়িয়ে পড়লাম।
তো মারা করছে শপিং আর আমরা বোর হয়ে গেছি, তো আমরা এখানে খাচ্ছি গান্নে কা জুস।
আমাদের দেখে ওরাও এসে পড়লো আখের রস খেতে। আমরা যে সোনাঝুরি হাটে ঠাকুর দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম, এর মধ্যে আমরা একটু কিছু পারচেসিং করছিলাম পাশে হাট থেকে। এখন এখানে খুব সুন্দর আদিবাসী নৃত্য হচ্ছে, ময়ূরের পেখম লাগানো যেরকম ময়ূরের নিয়ে এখন আদিবাসী নৃত্যটা হচ্ছে অসাধারণ। তো আমরা সেটা এখন উপভোগ করছি। আর সত্যি এটা না আসলে এখানে এটা পাওয়া যেত না। It's really amazing dance.
এই পুজোর আরেকটা বৈশিষ্ট্য হলো আদিবাসীরা সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করে আর তাদের শিল্পকর্ম তুলে ধরা হয় এই পুজোতে। আদিবাসীদের নাচ শেষ হওয়ার পরে এক অদ্ভুত পুতুল নাচ আমরা দেখলাম।
আমাদের সোনাঝুরি হাটের ঠাকুর দেখা হয়ে গেল। গান বাজনা, নাচ, খাওয়া দাওয়া, কেনাকাটা, সব জলপান সব হয়ে এখন আমরা আবার ফিরে চলছি আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে।
অষ্টমীতে আমরা এই ঠাকুরটা দেখে ফিরে এসেছিলাম। আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম নবমীতে ভারতের প্রথম দুর্গাপুজো যে স্থানে হয়েছিল সেখানে দেখার জন্য।
আজকে মহানবমী। এই মহানবমীতে আজকে আমরা বেরিয়ে পড়লাম ভারতবর্ষের প্রথম যেখানে দুর্গাপুজো হয়েছিল সেই জায়গাটা হলো Garh Jungle. আমরা যে এই জার্নিটা আজকে বেরিয়েছি, এই জার্নিটা আমরা বোলপুর থেকে স্টার্ট করলাম। তোমরা যদি কেউ আসতে চাও তোমরা দুর্গাপুর থেকেও এটা আসতে পারো, তবে বোলপুর বা দুর্গাপুর প্রতিটা ক্ষেত্রে অটো বা গাড়ি বুক করে আসলে বেশি ভালো, কেননা ইনডাইরেক্ট ভেতর অবধি গাড়ি যাওয়ার জন্য কোনো সঠিক পরিবহন ব্যবস্থা নেই।
আজকে মহানবমী, আর আজকে আমরা সকাল সকাল পুরো ফ্যামিলি বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় ঠাকুর দেখতে। আমরা এতদিন বোলপুরে আছি, বাট কোনোদিন ওই ঠাকুরটা এখনো দেখিনি। আজকে আমরা যাচ্ছি গড় জঙ্গলের দুর্গা প্রতিমা দেখতে। তো যাওয়ার পথে এই অজয় ব্রিজটা ক্রস করে এসে আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে, আমরা এই জন্য এখন খাওয়া স্টার্ট করেছি। তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি, মুড়ি, চপ, আর কেউ কেউ ডিম সিদ্ধও খাচ্ছে, কারণ কালকে আমাদের অষ্টমী ছিল, আমরা সবাই লুচি খেয়েছি সারাদিন। ওই জন্য আজকে লুচিটা সবাই বাদ রেখে আমরা আজকে যেটা হচ্ছে বীরভূমের প্রধান খাবার ঘুগনি আর মুড়ি, সেটা আমরা সবাই আজকে খাচ্ছি আর এনজয় করছি।
ব্রেকফাস্টের পরে আমরা সবাই চা খেলাম, আর এই চাটা তৈরি হচ্ছিল মাটির হাঁড়িতে, যেটা খুব সহজে আমরা কিন্তু দেখতে পাই না।
আমরা ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের পথে। তো এখান থেকে সেই Garh Jungle অ্যারাউন্ড ফোরটিন কিলোমিটার। ইলামবাজারের পরে আমরা যখন রাইট টার্ন নিলাম গড় জঙ্গলের উদ্দেশ্যে, রাস্তায় আদিবাসীরা ঢাক ঢোল কাঁসা নিয়ে গাড়ি আটকালো। তারা চাঁদা তুলছিল। আমরা তাদের সাথে নাচ করলাম, বাজনাও বাজালাম।
চলো ঠিক আছে, চলো টাটা টাটা।
গড় জঙ্গলের এই রাস্তাটা কিছুটা বাঁধানো আর কিছুটা মোড়াম দেওয়া, আর গাছগুলো এত সুন্দরভাবে রাস্তাটাকে ঘিরে রেখেছিল যে যাত্রাটা দারুণ লাগছিল, মন ভালো করে দেওয়ার মতো। আমরা এসে পৌঁছালাম গড় জঙ্গলের মেধাস মুনির আশ্রমে।
আমরা গড় জঙ্গলের যে মেধসমুনির আশ্রমে এসেছি, তো মেধসমুনির আশ্রমের সাথে অনেকটা ইতিহাস জড়িয়ে আছে। তো এবার আমরা এখানে সামনে একটা প্রথমে এন্ট্রি পথে একটা মহাকালী মন্দির দেখতে পাচ্ছি। এবার আমরা প্রথমে ভেতরে নিয়ে গিয়ে আপনাদের মেধসমুনির আশ্রম দেখাবো।
এই অঞ্চলের ইতিহাসটা অনেকটাই জটিল, পুরাণ ও ইতিহাসের এক মিলিত কাহিনী। এখানে রাজা সুরথ আর ইছাই ঘোষের গল্প পাওয়া যায়।
রাজা সুরথ যখন নিজে যুদ্ধে হেরে গিয়ে এই রাজ্যপাট হারিয়ে এই মেধসমুনির আশ্রয়ে চলে আসেন, সেখানে সেরূপ আরেক বণিক সে পরিবার থেকে বঞ্চিত হয়ে বৈশ্য বণিক এখানে এসেই রাজা এই মেধস মুনির কাছে এসে নিজেরা নিজেদের দুঃখ কষ্ট বলে। তখন সেখানে কি হয়, মেধস মুনি ওনাদের দুঃখ কষ্ট শুনে মা দেবী চণ্ডীর বা যেটা আমাদের শরৎকালে দুর্গা পুজোর করতে বলেন। তো এখানেই প্রথম সুরথ রাজা সেই দেবী দুর্গার পুজো করেছিল এই গড় জঙ্গলের মধ্যে। তো যখন এই পুজো করার পরে রাজা সুরথ আবার নিজে নিজের রাজ্যপাট ফিরে পায়, সেই জন্য সেই ইয়েতে এখানে ত্রিশক্তি মন্দিরের প্রতিষ্ঠা করে।
এখানে যেটা আমরা চণ্ডী যেটা পড়ি, সেই চণ্ডীতে আমরা যেটা জানছি, যেখানে মেধস মুনি সুরথ রাজা যে উনি যে চণ্ডী বলেছিলেন, সেই চণ্ডীর জায়গা আদি জায়গা যেটা এখানে, এখানে চণ্ডী অবতীর্ণ হয়েছিলেন। এখান থেকে চণ্ডী ওনার রূপ দেখিয়ে এবং চণ্ডীকে পুজোর যে বর্ণনা, সেই বর্ণনাটা এখানে দিয়েছেন। এবং এরপর থেকে মর্তে আমাদের দুর্গা পুজোর যেটা যেটা মূর্তি মৃন্ময়ী রূপ, সেই মৃন্ময়ী রূপে মায়ের পুজো শুরু হয়েছে।
আচ্ছা, প্রথম তাহলে এখানেই সবার প্রথম পুজো এখানে,
এখানেই পুজো হয়েছে, সবার প্রথম পুজো এখানে হয়েছে। মেধস মুনি এখানে প্রথম পুজো করেছিলেন
মেধসমুনি সুরথ রাজাকে দিয়ে এটা
প্রথম পুজো করেছিলেন।
সুরথ রাজাকে দিয়ে। এখানে সমাধি বৈশ্য এবং সুরথ রাজাকে দিয়ে, যেটা চণ্ডীর বর্ণনাতে যেটা আছে সেই এখানটাই হয়েছে।
দিয়ে এখানেই পুজো করে। আর এই তিনটে শক্তি, হ্যাঁ,
এবং এর একটু এগিয়ে গেলে ওখানে আপনি দেখতে পাবেন যেখানে সুরথ রাজা যেখানটাতে বলেছিলেন, ভিতরটাতে এখানে উনি পাদপদ্ম আছে, ওখানে বলেছিলেন এবং ওখানে পুজো প্রথম পুজো করেছিলেন।
সেখান যেখানে পুজো করে, হ্যাঁ আচ্ছা,
মেধস মুনির আশ্রমে এখন যে যজ্ঞকুণ্ডটা আছে, এ হচ্ছে সেই যজ্ঞকুণ্ড। কথিত আছে যে এর আগুন কখনোই নেভানো হয় না। তো আমরা এসেও দেখছি এখানে কাঠে এখনো আগুন লেগে আছে।
এই যে মানুষের ভক্তি, যে ভক্তি করলে বা কিছু মায়ের পূজা অর্চনা করলে যে কিছু পাওয়া যায়, হ্যাঁ, সেই বিশ্বাসটাও প্রত্যেক মানুষেরই আছে। তাই শয়ে শয়ে লোক এখানে জমায়েত হয়, মায়ের শরণাপন্ন হয়, মায়ের মন্দিরে এসে পূজা দেয়, পূজা অর্চনা করে, ভক্তি লাভ করে বাড়ি যায়।
আমরা এখন গড় জঙ্গলের গড়চণ্ডীপুরের সরস্বতী মন্দিরটা দেখে এসেছি। এখন আমরা যাব আগে দেখতে মহালক্ষ্মী মন্দির। ইনি তিনটে মন্দির যে স্থাপন করেছিল, তিনটে মন্দির একটা দর্শন হয়েছে। এখন আমরা যাচ্ছি মহালক্ষ্মী মন্দির দেখতে। আমরা এখন এসেছি মহালক্ষ্মী মন্দিরে। এই মহালক্ষ্মী মন্দিরটা পুনরুদ্ধার করে দু হাজার এক সালে ব্রহ্মানন্দ গিরি, যোগী বাবা ব্রহ্মানন্দ গিরি মহাশয়। তো এই পুরো অনেক সুরত রাজা প্রতিষ্ঠিত মহালক্ষ্মী মন্দির, আমরা গিয়ে ভেতরেরটা দর্শন করে আসছি। আমরা এখন গড়চণ্ডীপুরের ত্রিশক্তি মন্দিরের তৃতীয় মন্দির মহাকালী মন্দিরের দিকে যাচ্ছি। যে তিনটে মন্দির প্রতিষ্ঠা ছিল তার মধ্যে থার্ড ওয়ান is Mahakali মন্দির। সেই মহাকালী মন্দিরটা একদম এন্ট্রান্সে ঢোকার পথেই আছে, তো সেটা আমরা দেখাচ্ছি। তাহলে তিনটে মন্দির এই জায়গাটা কমপ্লিট হবে।
শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্ম শান্তি সর্বগুণ শান্তি রেব শান্তি রেবি সর্বাণু শান্তির্ভবতু।
এই ঠাকুরের একটা অদ্ভুত বৈশিষ্ট্য দেখলাম, এর দশটা মাথা, দশটা পা, দশটা হাত। তো এটা একটা অদ্ভুত রকমের লাগলো। মা কালীর এই রূপটা আমরা কখনোই দেখিনি। আমরা এখন দাঁড়িয়ে আছি এক যজ্ঞকুণ্ডতে। এই যজ্ঞকুণ্ডটা পুরোটাই দেখো ধ্বংসপ্রায় হয়ে গেছে, এখনও পিলারগুলো দাঁড়িয়ে আছে। এই যজ্ঞকুণ্ডতে সবসময় আগুন থাকতো, এখন এটা ধ্বংস হয়ে যাওয়ার ফলে এটা মেন মন্দির এখন শিফট হয়ে গেছে, যেটা আমি আগে দেখিয়েছি।
যারা এই মেধাস মুনির আশ্রমে এসে আশ্রয় নিয়েছিল, সেই তাদের দ্বারা গঠিত একটা শিব মন্দির, যে শিব মন্দিরটা মাটির তলায় ঢাকা পড়ে গেছিল। দু হাজার চোদ্দো সালে মাটির তলার থেকে এই শিব মন্দিরটাকে বার করা হয়, আর একটা হাতি এসে এই শিব মন্দিরটাকে এসে অভিষেক করা হয়েছে। তো দেখা যাক কত পুরনো মন্দির যেটা মাটির তলায় ঢাকা ছিল। আমাদের এই কদিন আগে দশ এগারো বছর আগে এই মাটির তলা থেকে শিব মন্দিরটাকে আবার পুনরুদ্ধার করে এটা নতুন তার উপরে রূপ দেওয়া হয়েছে বিল্ডিংটা। তবে এটা সেই রাজা সুরথের আমলের মন্দির। এটা আমরা এখন দাঁড়িয়ে আছি তেঁতুল গাছের সামনে। এই তেঁতুল গাছটা একটা অদ্ভুত, এর ভেতরটা খোকলা হয়ে গেছে, মানে ভেতরে ইনার পার্টসটা পুরো খোকলা, আর চারিদিকে সারাউন্ডিংটা বিশাল মোটা একটা তেঁতুল গাছ, অনেক পুরনো একটা তেঁতুল গাছ। কথিত আছে যে এর ভেতরে বসে সাধনা করতো। তো এই জায়গাটা সেই জন্য খুবই যা মানে পপুলার, সমস্ত লোকেরা ভিড় করেছে। তো ভেতরে ঢুকে গিয়েও দেখা যায়। তো আমরা ভেতরে জাস্ট ফটো তুলে নিয়ে এসেছি, বাকি ভেতরে আমরা ভেতরে ঢুকিনি। আমরা এই তেঁতুল গাছটা থেকে এবার নেক্সট যাব এখানে যেখানে প্রথম দুর্গাপুজো হয়েছিল সে একটা ফলক আছে, যেখানে রাজা এখানে রাজা সুরথ যেখানে দুর্গাপুজো করেছিল সেই স্থানটা আছে। তো সেটা আমরা ম্যাপে দেখতে পেয়েছি, আমরা এখন খুঁজছি। ম্যাপ অনুযায়ী প্রথম দুর্গাপুজোর ফলকটা আমরা দেখতে গেলাম। সেখানে ফলকের পাশে একটা যজ্ঞকুণ্ড আছে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম শ্যামারূপা মন্দিরের উদ্দেশ্যে, যেটা ঋষি মেধাস মুনির আশ্রমের কাছেই। সেখানে লোকে লোকারণ্য আর মেলা বসে গিয়েছে। এবার আমরা দাঁড়িয়ে আছি শ্যামারূপা মন্দির, এই গড় জঙ্গলের একটা বিশেষ আকর্ষণ আর একটা জাগ্রত মন্দিরের কাছে। এই মন্দিরটি তৈরি করেছিল ইছাই ঘোষ। তো ইছাই ঘোষ কে ছিল? ইছাই ঘোষ ছিল আমাদের এই রাঢ় বাংলার সামন্ত রাজা। তো উনি এই শ্যামারূপা মন্দিরটিকে প্রতিষ্ঠাতা করেছিল। এবার উনাকে আমাদের লক্ষণ সেনের যে সেনাপতি, তার ছেলে লাউ সেন এইখানে যুদ্ধে পরাস্ত করে ওনাকে নিহত করেন। তো এইখানে সেই মন্দিরটি ইছাই ঘোষ দ্বারা নির্মিত।
এই মন্দিরটা তারপরে আরও বৈশিষ্ট্য বেড়ে যায়, শোনা যায়, কথিত আছে এখানে কোনো কাপালিক এসে নরবলি দিত। এই যে সেই নরবলি দেওয়ার সেই কুণ্ডটা, সেই নরবলি এখানে হতো। এইবার সেই নরবলি দেখে আমাদের যে লক্ষণ সেনের যে সভাকবি কবি জয়দেব যে কেন্দুলিতে থাকতো, সেই কবি জয়দেব এসে এখানে উনার সাথে তার কথাবার্তা হয়। উনি তখন তাকে বলা হয় যে মা, আমার মা খুশি হয় এই রক্তে। তখন তিনি বললেন না, মা এতে খুশি হয় না। তখন তাদের মধ্যে যে বাদানুবাদ হয়েছিল সেইখানে সেই কবি জয়দেব নিজের সাধনাতে মা মাকে শ্যাম শ্যাম রূপে মাকে দর্শন দেয়। সেই সেই কাপালিক সেইটা দেখে, যেটা শ্যামারূপা বলা হয় তারপর থেকে, সেটা দেখে তার ফলে মা জয়দেবের সেই সাধনার পরে যে মা দর্শন দেয় যে শ্যাম রূপে, সেই থেকে নাম হয়ে গেল শ্যামারূপা মন্দির। তো তারপর থেকে কাপালিক এখান থেকে ছেড়ে চলে যায়, ঠিক আছে। তো এই কুণ্ডগুলো সেইগুলো এখনও আছে, সেই জন্য আজকে প্রচণ্ড ভিড়, আমরা ভেতরে ঢুকতে পারলাম না, কেননা আজকে নবমীর দিনে প্রচণ্ড ভিড় এই জায়গাটাতে। গড় জঙ্গলে সমস্ত ঠাকুর দেখে আমরা ফিরে চলছি। জায়গাটার পরিবেশ মনোরম, এত শাল সেগুনের গাছ, ভেতরটায় ছায়ায় ভরে আছে, তো খুব সুন্দর লাগলো, একটা অদ্ভুত ফিলিংস হলো, কেননা এত একটা জাগ্রত জায়গা আর সেখানে এত মানুষের ঢল, মানে কিছু না থাকলে মানুষ কখনোই আসে না। দুর্গাপুজো আর কাশফুল এ একেকারে মিলে আছে। আর এই কাশফুল হঠাৎ রাস্তার পাশে যেতে গিয়ে দেখতে পেলাম, তো আমরা সবাই নেমে পড়লাম এই কাশফুলের এই সুন্দর অমোঘ টানে। এখানে নেমে গিয়ে আমরা ফটোশ্যুটও হলো, তো দারুণ লাগছে। চারিদিকে কাশফুলের উড়ে বেড়াচ্ছে, তুলোর মতো মাথার উপর উপর দিয়ে উড়ে আসছে। সত্যি অসাধারণ জায়গাটা, এত কাছ থেকে কাশফুল অনেকদিন পরে দেখলাম, তাই ভালো লাগছে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম কালিকাপুর রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। এই পুজো প্রায় দুশো বছরের পুরনো, আর সেই থেকে আজও টানা চলে আসছে এই পুজো।
আমরা কিছুদিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম অচেনা শান্তিনিকেতন, যেটাতে আমরা এই রাজবাড়িটা দেখিয়েছিলাম। তো সেই সময় রাজবাড়ি পুরো খালি ছিল। এখন দেখো দুর্গাপুজো এবং পুরো জমজমাট রাজবাড়ি, চারিদিকে এখন প্রচুর জনকোলাহল। আর আমরা সেই জন্য আবারও এসে গেছি এই রাজবাড়িতে দুর্গাপুজো দেখার জন্য। সেই সময় খালি আমরা দুর্গা মন্দির ইয়েটা দেখেছিলাম, এখন আমরা যাচ্ছি দুর্গা প্রতিমা দর্শন করতে। চলো সবাই।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা আগের বার সবাই আমাদের চ্যানেলে দেখেছো যে অচেনা শান্তিনিকেতন, তো সেই ইয়েতে আমরা এই রাজবাড়িটায় তখন এসছিলাম। তো তোমরা সবার খুব ভালোবাসা পেয়েছিলাম। তো আমি সেই সময় তোমাদের বলেছিলাম যে দুর্গাপুজোর সময় এই জায়গাটার রূপ কেমন হবে। তো আজকে আমাদের খুব ইচ্ছে ছিল সেইবারেই, তখন যখন আমরা এসছিলাম তখনই আমাদের ইচ্ছেটা ছিল যে আমরা যদি পারি তো দুর্গাপুজোতে অবশ্যই এখানে আসবো। এই জায়গাটা যে দুর্গাপুজোয় কেমন হবে সেটা কিন্তু আমরা তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা বুঝতেই পারছো নেক্সট বার যখন তোমরা আসবে এই জায়গাটা কিন্তু কানেক্ট করতে পারবে যে যখন ফাঁকা অবস্থায় কীরকম আর দুর্গাপুজোর সময় কীরকম। তাও আমরা কিন্তু সকালে এসে পৌঁছাতে পারিনি, আমরা বিকেল দুপুর হয়ে গেছে পৌঁছেছি। তো আমরা সবাইকেই বলবো তোমরা কিন্তু একবার এই জায়গাটা অবশ্যই আসবে। টাটা।
এই পুরো ভিডিওটাতে আমরা দেখেছি সোনারঝুরির ঠাকুর আর দেখেছি গড় জঙ্গলের ঠাকুর, যেটা হচ্ছে ভারতের সর্বপ্রথম দুর্গাপুজো হয়েছিল সেখানে। আর এই আসলাম আমাদের Kalikapur Rajbari. তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করো, আর যদি কিছু ভাবে আমাদেরকে কোনো ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ প্লিজ কয়েকটা কমেন্ট করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে এবং আরও পরবর্তীকালে আমরা আরও নতুন কিছু তোমাদের সামনে আনতেও পারবো। Like, share and subscribe and happy puja to all.